যারা মোবাইল দিয়ে ইনকাম করতে চান কিন্তু বিশ্বস্ত কোনো ওয়েবসাইট খুঁজে পাচ্ছেন না এবং ভালো কোনো ওয়েবসাইট খুঁজে পাচ্ছেন না, কিছু ওয়েবসাইট রয়েছে যেগুলোতে কাজ করলে অল্প পেমেন্ট করে কাজ করে পোষায় না। আজকে আপনাদের সাথে আমি এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব যেখানে আপনি জিমেল সাইন আপ করে ফেসবুক পেজে লাইক ফলো কমেন্ট করে দৈনিক চার থেকে পাঁচশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এক একটা কাজ কমপ্লিট করলে আপনি চল্লিশ পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন পেমেন্ট। কিভাবে কাজগুলো করবেন সম্পূর্ণ প্রসেসিং দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো আমরা চলে আসছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। এই কাজটি আপনি আপনার যে কোনো মোবাইল ফোন থেকেও করতে পারবেন। শুধুমাত্র এই ওয়েবসাইটটিতে একটি অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার জন্য প্রথমে চলে যাবেন গুগল ক্রোমে এবং গুগল ক্রোমে গিয়ে স্প্রাউট গিগস, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে অথবা কমেন্ট বক্সে। তো এরপরে এখানে কিভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এই ভিডিওগুলো দেখলে সম্পূর্ণ জানতে পারবেন। এছাড়াও আমাদের এখানে রয়েছে এআই দিয়ে কিভাবে লং ভিডিও এবং ফুল ভিডিও তৈরি করে ইনকাম করতে পারবেন, আপনারা এই ভিডিওগুলোও দেখতে পারেন। সো আজকে আপনাদেরকে দেখাবো টুইটার ফলো করে কিভাবে আপনি আর্নিং করবেন এই ওয়েবসাইট থেকে। তো এখানে দেখুন, আমি যদি টুইটারে একটা ফলো দেই তাহলে এখান থেকে আমি পাবো হচ্ছে zero point two cent. Okay, তো আমি হচ্ছে এখান থেকে একটু দেখব যে এই ফ্রিল্যান্সারটা কি কাজটা আমাদেরকে দিতে চেয়েছে। ওকে, উনি বলেছে এখানে S T T P S X dot com. তো এই এই লিঙ্কটা কপি করতে হবে প্রথমে, আমি কপি করে নিলাম। এরপরে দুই নম্বরে বলছে শুধুমাত্র একটা ফলো দিতে। আচ্ছা, রিকোয়ারমেন্ট হিসেবে উনি চেয়েছে, অর্থাৎ প্রমাণ হিসেবে চেয়েছে আপনার ইউজার নেম। ওকে, ও ইউজার নেমটা এখানে লিখে সাবমিট করে দিলে হবে। তো আমি আমার লিঙ্কটা পেস্ট করে আমি চলে যাচ্ছি টুইটারে। তো আমি এই লিঙ্কটা কপি করে জাস্ট পেস্ট করে দিলাম এবং এখানে এসে শুধুমাত্র হচ্ছে আমি ফলো করে দিলাম। দেখুন এখানে ফলো করে দিলাম। ওকে, আমি এখান থেকে ফলো করে দিলাম। এবার আমার কাজ হবে আমার যে টুইটার অ্যাকাউন্টের যে নামটা রয়েছে ইউজার নেম, আমি সেটা এখান থেকে দিয়ে দেব। ওকে, আমার ইউজার নাম হচ্ছে এইটা, এই নামটা আমি কপি করে নিলাম। এবার চলে আসলাম আবার স্পাগিক্সে, এখানে এটা পেস্ট করে দিলাম, বাস সাবমিট প্রুফ হয়ে গেল। বাস এভাবেই কিন্তু আপনি, তো দেখুন এখানে কিন্তু আমাদের নোটিফিকেশন চলে আসছে, গ্রেট টাস্ক সাবমিট সাকসেসফুলি।
এভাবে করে আপনি কিন্তু এখানে অসংখ্য কাজ পেয়ে যাবেন ভাই, অসংখ্য। এখানে কয়েন পেতে কাজ করে আপনি চল্লিশ সেন্ট ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশের টাকায় প্রায় আটচল্লিশ টাকা উনপঞ্চাশ টাকার মতো। এরকম কাজ করে কিন্তু আপনি এই ওয়েবসাইট থেকে মান্থলি আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা অনায়াসে অনায়াসে ইনকাম করতে পারবেন। যারা স্টুডেন্ট অথবা যারা হচ্ছে চাকরির পাশাপাশি চান পাঁচ সাত হাজার টাকা ইনকাম করার একটা ব্যবস্থা যদি হতো, অথবা আপনি যদি হচ্ছে ফুল টাইম কাজ করতে পারেন, দিনে চার থেকে পাঁচ ঘন্টা এই ওয়েবসাইটে কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি হচ্ছে মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আর আপনার যদি বেসিক যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনি আরও অনেক কাজ রয়েছে, এগুলো আপনি করতে পারবেন। তো এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। এসইও অ্যান্ড প্রমোটের কাজ অনেক বেশি থাকে, সাইন আপের কাজ থাকে, সাইন আপের কাজে একটু টাকা বেশি পাওয়া যায়। তো এখানে দেখেন যে সাইন আপের কাজে পনেরো সেন্ট, চল্লিশ সেন্ট। ওকে, এরপরে এখানে রয়েছে দেন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আপনি এখানে পনেরো সেন্ট, বাংলাদেশি টাকায় বিশ টাকা ইনকাম করতে পারবেন। ওকে, তো এখানে দেখেন উনি বলেছে নিউ জিমেল, উনি বলেছে এই এই বিষয়গুলো দিয়ে জিমেল করতে এবং তারপরে র্যান্ডম কোনো নাম্বার না দিতে, এই লেটারগুলো ব্যবহার করতে। ওকে, এরপরে ফার্স্ট নেম লাস্ট নেম এগুলো দিতে বলেছে। Don't use any email as the recovery email, remove your phone number after done verification. তো ডান ভেরিফিকেশন ডান করার পরে নাম্বার রিমুভ করে দিতে বলছে। তো এইভাবে কিন্তু আপনারা এই কাজটিও সেমভাবে করতে পারেন। শুধুমাত্র আপনি প্রুফ দিবেন, প্রুফ জমা দিবেন, পাসওয়ার্ড দিবেন, এখানে মেলটা দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, বাস এখানে সাবমিট দিয়ে দিলেই কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। এভাবে কিন্তু আপনি এখানে মাসে হচ্ছে হিউজ পরিমাণে ডলার আর্ন করতে পারবেন। এবং এটি একটি ট্রাস্টেড ওয়েবসাইট। আমি একটু দেখাই আপনাদেরকে। দেখুন স্পার গিক্স, এখানে সার্চ করে যদি রিয়েল অর ফেক, তাহলে এটা বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য নিয়ে এআই আমাদেরকে বলছে এটা একটা legal made platform microjob freelancing website, এটা হান্ড্রেড পারসেন্ট প্রুফ। এবং দেখেন ওয়েবসাইটের র্যাঙ্কিংও কিন্তু অনেক বেশি রয়েছে। এখানে কত সংখ্যক মানুষ মানে ভিজিট করে আমি আপনাদেরকে একটু দেখাই। আমি এখানে হচ্ছে সিমিলার ওয়েবের মাধ্যমে চেক করছি যে এখানে কত মানুষ। দেখুন এখানে প্রায় মান্থলি দেড় মিলিয়ন এবং দেড় মিলিয়ন থেকে এক মিলিয়ন দেড় মিলিয়ন মানুষ কিন্তু ভিজিট করে, ঠিক আছে, ভিজিট করে। তো এভারেজ ডিউরেশন, টপ কিওয়ার্ড এবং টপ কান্ট্রি আমরা এখানে যদি দেখি ইন্দোনেশিয়া রয়েছে, পাকিস্তান রয়েছে, বাংলাদেশ, ব্রাজিল, এই ধরনের কান্ট্রিগুলো কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। তো আমি আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে এখানে কিন্তু ইনকাম করতে পারবেন। আর একটা কথা হচ্ছে, আপনারা যদি ইনকাম করতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা হচ্ছে প্রত্যেক দিন আমরা আপনাদের ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করে থাকি এবং আপনাদের বিভিন্ন online tips and tricks share করে থাকি। যেমন এই ভিডিওগুলো দেখলে আপনারা এআই দিয়ে ভিডিও তৈরি করেও কিন্তু আর্নিং করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।